আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজ আমরা বাইনারি মোমবাতি অথবা জন্মদিনের কেক এ সাধারণ মোমবাতি এই টপিক থেকে আলোচনা শুরু করব। আমরা সাধারণত জন্মদিনের কেকে প্রতি এক বছরের জন্য একটি মোমবাতি ব্যবহার করি। অর্থাৎ তোমার বছর যদি হচ্ছে 14 বছর হয় তোমার, তাহলে কি করো, 14টা মোমবাতি নিয়ে এসে জ্বালাও এবং সেগুলো ফু দিয়ে নেভাও, এরকম একটা বিষয়। কিন্তু প্রতিটা মোমবাতি হয় জ্বালানো থাকবে নয়তো নিভানো থাকবে। আমরা এটি ব্যবহার করে তোমার বয়স বাইনারি পদ্ধতিতে প্রকাশ করতে পারি। উদাহরণস্বরূপ 14 বছরের বাইনারি হচ্ছে 1110। তো 14 এর বাইনারি কিভাবে 1110 হয় সেটা দেখি। সিকোয়েন্সটা মনে আছে তো? 1 2 4 8, 14 বানাইতে হবে তাই না? তো 8 আর 4 12 আর 2 14, তাহলে 8-এর নিচে একটা আমরা 1 দেব কারণ আমরা 8 ব্যবহার করলাম, 4-এর নিচে একটা 1 দেব কারণ 4 ব্যবহার করলাম, 2-এর নিচে 1 দেব কারণ 2 ব্যবহার করলাম, 1-এর নিচে আমরা 0 দেব কারণ 14 বানাইতে আমরা 1 ব্যবহার করিনি। তাহলে এভাবে তোমরা 14 এর বাইনারিটা নির্ণয় করতে পারো। তো ঠিক আছে, এগুলো তোমরা আগেও শিখছো, আবার মনে করিয়ে দিলাম। তুমি চাইলে মোমবাতির মাধ্যমে প্রকাশ করতে পারো। তাহলে মোমবাতির মাধ্যমে 14 বছরকে কিভাবে প্রকাশ করা যায় দেখো। প্রথম মোমবাতিকে যদি আমি প্রথম বিট ধরে 1 লিখি, তারপরের মোমবাতি দ্বিতীয় বিট ধরে 2 লিখি, তৃতীয় মোমবাতিকে যদি আমি তৃতীয় বিট ধরে 1 2 4 সিকোয়েন্সটা এভাবে যদি লিখি, 4 তারপর হচ্ছে 8, এভাবে লিখি, তাহলে দেখো এই যে 14 বানাইতে হবে, 8 আর 4 12 আর 2 14, অর্থাৎ এই মোমবাতিটা জ্বালাইতে হবে, এই মোমবাতি জ্বালাইতে হবে আর এই মোমবাতি জ্বালাইতে হবে। প্রথমের মোমবাতিটা জ্বালানোর প্রয়োজন হচ্ছে না। তাহলে 14 বছরের জন্য 14টা মোমবাতি জ্বালিয়ে জন্মদিবস উদযাপন করার চাইতে 4টি মোমবাতি দিয়ে উদযাপন করাটাই ভালো নয়? তাহলে মোমবাতি কেনার টাকাটা বেঁচে গেল। এখন বলছে বাইনারি মোমবাতি ব্যবহারের সুবিধাগুলো কি কি? বয়স বাড়ার সাথে সাথে কেন বাইনারি মোমবাতি ভালো একটি আইডিয়া হয়? বাইনারি মোমবাতি ব্যবহারের অসুবিধাগুলো কি কি? এই অসুবিধাগুলো তুমি কিভাবে অতিক্রম করবে? তো চলো আমরা এই তিনটি কোশ্চেনের আনসার দেখে নেই। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পেতে। 1 নম্বর ছিল বাইনারি মোমবাতি ব্যবহারের সুবিধাগুলো কি কি। প্রথমে আমরা লিখে নিয়েছি, এতে স্বল্প সংখ্যক মোমবাতি লাগে এবং সকল মোমবাতি জ্বালানোর প্রয়োজন হয় না, যেমনটা আমরা একটু আগেই কিন্তু দেখেছি। 14 বছরের জন্য 14টা মোমবাতি না জ্বালিয়ে 3টি মোমবাতি জ্বালানো হয়েছে, মোট 4টি মোমবাতি ব্যবহার করা হয়েছে।
নিভানো মোমবাতিগুলোকে পুনরায় ব্যবহার করা যেতে পারে, এতে অপচয় কম হয়। দেখো 14 বছরের জন্য আমরা 4টি মোমবাতি নিয়েছিলাম, তার মধ্যে 3টি জ্বালানো আছে, একটি নিভানো আছে। এই নিভানো মোমবাতিটি অন্য সময়ে আমরা ব্যবহার করতে পারবো। 2 নম্বর কোশ্চেন ছিল, বয়স বাড়ার সাথে সাথে কেন বাইনারি মোমবাতি ভালো একটি আইডিয়া হয়? তাহলে এই বয়স বাড়ার সাথে সাথে বাইনারি মোমবাতি কেন আইডিয়াটা ভালো সেটা একটু দেখো। বয়স বাড়ার সাথে সাথে শ্বাস প্রশ্বাসের কর্মক্ষমতা কমে যায়। ধরো কারো বয়স 127 বছর, যদি সাধারণ পদ্ধতির পরিবর্তে বাইনারি পদ্ধতিতে মোমবাতি ব্যবহার করা হয় তাহলে ওই বয়সে 127টি মোমবাতি ফু দেওয়ার পরিবর্তে মাত্র 7টি মোমবাতিতে ফু দিয়েই জন্মদিন উদযাপন করা যাবে। ধরো তোমার দাদা বা দাদি আছে অথবা নানা বা নানি আছে, তার বয়স ধরো 127, তাহলে কি করবা? তাকে বলবা যে তোমার আমরা জন্মদিন উদযাপন করব, 127টি মোমবাতি জ্বালিয়ে দেব, তোমাকে সবগুলো ফু দিয়ে দিয়ে নেভাতে হবে। তার কি শ্বাস প্রশ্বাস থাকবে? থাকবে না কিন্তু কখনোই। এই কারণে বয়স বাড়ার সাথে সাথে বাইনারি মোমবাতি ভালো একটি আইডিয়া। তাহলে 127 বছর আমরা কিভাবে কাউন্ট করব সেটা একটু দেখো। এই সিকোয়েন্সটা মনে আছে তো? 1 2 4 8 16 32 64। ভালো কথা। এখানে কিন্তু 7টা বিট, 1 2 3 4 5 6 7। তাহলে 127 বানাইতে হবে। ধরো এটা একটা মোমবাতি, এটা আমরা জ্বালিয়ে দিলাম। আর একটা মোমবাতি ধরো, এটা আমরা জ্বালিয়ে দিলাম। তারপর এই আর একটা মোমবাতি, এটা আমরা জ্বালিয়ে দিলাম। তাহলে 3টা মোমবাতি হলো। এই হচ্ছে 4টা মোমবাতি। অসাধারণ মোমবাতি আঁকাচ্ছি আমি, যাই হোক তোমরা বুঝে নাও এই মানুষ না মোমবাতি আমি বুঝতে পারতেছি না নিজেও। এই একটা মোমবাতি জ্বালানো আছে, এই একটা মোমবাতি। তো ঠিক আছে, এখন 127 হলো কিনা দেখো। এই যে 1 2 4 8 16 32 64, এই সবগুলো যোগ করলে 127 হয়। তার মানে যার বয়স 127 তার জন্য বাইনারি মোমবাতি জ্বালিয়ে জন্মদিন উদযাপন করতে মাত্র 7টা মোমবাতি জ্বালানো লাগতেছে, তাই না? মাত্র 7টা মোমবাতি জ্বালানো লাগতেছে। তাহলে যার বয়স ধরো 128, তার কি হবে? 64 দোকানে কত হয়? 128। তার আরো ভালো সুযোগ। ভালো সুযোগ বলতে কি দেখো, আমরা কিন্তু এই যে 128 কিন্তু এখানে পেয়ে গেছি, জাস্ট একটা মোমবাতি জ্বালালেই হচ্ছে। তো এই মোমবাতিগুলো নিভিয়ে দেই। তাহলে যার বয়স 128 তার মাত্র একটা মোমবাতি জ্বালালেই তার জন্মদিন উদযাপনের কাজটা হয়ে যাচ্ছে। যদিও এটা ঠিক নয় জন্মদিন উদযাপন করা।
তো ঠিক আছে, আমরা 3 নম্বর কোশ্চেনে যাই। 3 নম্বর কোশ্চেন, বাইনারি মোমবাতি ব্যবহারের অসুবিধাগুলো কি কি, এই অসুবিধাগুলো তুমি কিভাবে অতিক্রম করবে? অসুবিধা দেখো, অসুবিধা তো আছেই। বাইনারি সংখ্যার ধারণা না থাকলে লোকেরা তোমার বয়স বুঝবে না। যারা তোমাদের জন্ম দিন উদযাপন করতে আসবে তারা বলবে কি একটা দিয়ে রাখছে, জাস্ট জ্বালায় রাখছে, বয়স বোঝা যাচ্ছে না। কিছু মোমবাতি জ্বালানো বা নিভানো থাকায় অনেকে বিভ্রান্ত হবে। এই অসুবিধাগুলো অতিক্রম উপায় দেখো, যে মোমবাতিগুলো জ্বালাবো সেগুলোকে 1 এবং যেগুলো জ্বালাবো না সেগুলোকে 0 দ্বারা চিহ্নিত করে দেব। তো অন্যদের বুঝিয়েও দিতে হবে বিষয়টা। বড় করে বাইনারি পদ্ধতির গণনা উল্লেখ সহ এর দশমিক মানও লিখে রাখবো যাতে সবাই বুঝতে পারে। পরের প্রশ্ন দেখো, এটি কার কেক? তো দুইজন দুই চেয়ারে বসে আছে, দুইজনের মাথায় হচ্ছে টুপি দেখতে পাচ্ছি, আর কেকের ওপরে লেখা আছে 10। এখন এটা 10 না বাইনারির 10 সেটা কে জানে? দেখি কেকটি কার, এটি নিয়ে যে বিভ্রান্তি তৈরি হতে পারে এটির বিস্তারিত বর্ণনা লেখো। কেকটি কে পাবে এর উপসংহার লেখো, সাথে এর কারণ লেখো, একটির বেশি সম্ভাব্য ব্যাখ্যা রয়েছে। আচ্ছা ঠিক আছে, 1 0 আমরা কিন্তু সিকোয়েন্সটা জানি, 1 2 4 8 16, এই সিকোয়েন্সটা কিন্তু আমরা জানি। তাহলে এই সিকোয়েন্স অনুযায়ী 2 এর নিচে 1 আছে, তার মানে আমরা কি বলতে পারি, এই 1 0 2 এর বাইনারি। আবার দশমিকে যদি কল্পনা করো বলতে পারো এটা 10, তাহলে এই 10 বছর কার, এই মেয়েটার, 2 বছর কার, এই মেয়েটার। বিভ্রান্তি সৃষ্টি হয়ে গেল। এখন জন্মদিন কার, এরও মাথায় ক্যাপ, এরও মাথায় ক্যাপ, তাই না? তো দেখি উত্তরটা আমরা কিভাবে লিখতে পারি। তো উত্তরটা দেখে নাও, বিভ্রান্তিটা দেখে নাও প্রথমে, কেন বিভ্রান্তি তৈরি হবে। কেকটির উপরে লেখা আছে 10, এই 10 এর দশমিক মান কিন্তু 10, কিন্তু বাইনারি মান 2। অর্থাৎ যার জন্মদিন তার বয়স 10 বছর অথবা 2 বছর। এখানে কেকের দুই পাশে যে দুইজন বসে আছে তাদের বয়সও 10 এবং 2 অথবা এর কাছাকাছি, আমরা ধরে নিতে পারি এর বয়স 10, এর বছর হচ্ছে 2। অর্থাৎ কেকটি কার, এটি কেকের উপরের লেখা সংখ্যা দেখে বুঝতে গেলে বিভ্রান্তি তৈরি হতে পারে। কেকটি কে পাবে? কেকটি আসলে দুজনেরই, অর্থাৎ দুজনের জন্মদিন এখানে একই সাথে পালন করা হচ্ছে। ব্যাখ্যা কি? জন্মদিনের টুপি দুজনের মাথাতেই দেওয়া আছে, এটা আমরা একটা ব্যাখ্যা বলতে পারি। এখানেও টুপি আছে, এখানেও টুপি আছে।
দুজনেরই জন্মদিনে নতুন পোশাক পরেছে যার রং কেকের সাথে মিলে যায়। দেখো নতুন নতুন পোশাক পরছে, মাথায় টুপি আছে জন্মদিনের, তাহলে আমরা বলতে পারি দুইজনেই কেকটা পাবে, ভাগ করে খাবে। ভালো। অন্য কোনো ব্যাখ্যা থাকলেও তোমরা দিতে পারো, ভুল হবে না, তোমাদের মনে যা আসে দিবা। বাইনারি প্রকাশ করে বর্ণের জন্য কোড। আমরা কি সংখ্যার সাথে বর্ণগুলো মিলিয়ে পরস্পরকে কোডেড মেসেজ পাঠাতে পারি? ইংরেজি বর্ণমালায় কতগুলো বর্ণ আছে? চলো আমাদের বর্ণের কার্ড ব্যবহার করে একসাথে গণনা করা যাক। কিভাবে আমরা সংখ্যার মাধ্যমে বর্ণগুলো প্রকাশ করতে পারি? অবশ্যই প্রকাশ করতে পারি। দেখো, একের জন্য আমরা এ, দুইয়ের জন্য আমরা বি ধরে নেব, সি এর জন্য হচ্ছে 3, তারপর হচ্ছে ডি এর জন্য আমরা 4, এভাবে ই এর জন্য 5, এভাবে জেড পর্যন্ত আমরা এগুলো ধরতে পারি। আমরা কিভাবে এর থেকে বড় সংখ্যা প্রকাশ করব? একটি কার্ড যুক্ত করার মাধ্যমে পরবর্তী কার্ডে ডট সংখ্যা কত হবে? আমরা কার্ডগুলোকে ক্রম অনুসারে সাজাই। সিকোয়েন্সটা জানলেই হচ্ছে 1, 2, 4, 8, 16। যেহেতু এ থেকে জেড পর্যন্ত 26, এ যদি অন হয় জেড হবে 26, তাহলে এই 5টা বিট ব্যবহার করলেই হচ্ছে। আমরা জানি 5 বিট ব্যবহার করে 0 থেকে 31 পর্যন্ত গণনা করা যায়। এবার চলো আমরা কার্ডগুলো ব্যবহার করে না, হা, না, না, না সংখ্যাটিকে গণনা করি। আমরা কতগুলো ডট পাবো? অর্থাৎ এটা হচ্ছে 1, 2, 4, 8, 16। তো 8-এর সোজা আমরা হা দেখতে পাচ্ছি, তাহলে 8 কার্ডের জন্য হা মানে হচ্ছে সংখ্যাটি 8। 8 সংখ্যার জন্য বর্ণের কোন বর্ণ? A B C D E F G H, তাহলে 8-এর জন্য হচ্ছে এইচ হবে। এখন পরবর্তী সংখ্যা নেওয়া যাক হচ্ছে এটা 1, 2, 4, 8, 16। তাহলে এই যে 8 নেওয়া হয়েছে আর 1 নেওয়া হয়েছে, 9 হবে, তাই না? এইচ, তারপর হচ্ছে এইচ এর পর কি আই না, তো আই হচ্ছে 9, তাহলে 9 সংখ্যাটি কোন বর্ণের? আই, যা এইচ এর পরে লেখা যায়। তাহলে পুরো মেসেজটি কি হলো? হাই। চলো এবার ড্যাডকে কিভাবে বাইনারি কোডে লেখা যায় সেটা দেখি। এই তো দেখো 5টা কার্ড, 1 2 4 8 16, যাই হোক। তাহলে এই যে 4, 4 আছে, 4 মানে কিন্তু ডি, তাই না? 4 মানে কি ডি। এ প্রথম বর্ণ, 1 2 4 8 16, এ হচ্ছে প্রথম বর্ণ, মানে হচ্ছে একের জন্য হচ্ছে এ।
তাহলে আমরা পেলাম ডি এ, আমরা কিন্তু ডি কিন্তু গণনাই করছি আগে, এটা কিন্তু কম্পিউটার কিন্তু বুঝতেই পারবে। কম্পিউটার একবার যেটা আগে গুনে থাকে বা কাউন্ট করে থাকে, পরবর্তীতে আবার কাউন্ট করানোর প্রয়োজন নাই, কারণ কম্পিউটারের মস্তিষ্কে সেটা থেকে যাবে। হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারলাম কিন্তু ডি এর বাইনারি কোড লিখে ফেলেছি, আমরা এটিকে পুনর্ব্যবহার করতে পারবো। আমি একটু আগেই বললাম কম্পিউটার বিজ্ঞানে সবসময় পূর্বে করা কাজ ব্যবহারের পদ্ধতি খুঁজে বের করা হয়, এটি অনেক দ্রুত কাজ করার পদ্ধতি। তো শিক্ষার্থীরা, এই যে বর্ণের যে কোডগুলো দেখলাম, এগুলো আরও তোমাদের ক্লিয়ার হবে অনুশীলনের অঙ্কগুলো সলভ করার মাধ্যমে। আমরা পরবর্তী ভিডিও থেকে অনুশীলনের অঙ্কগুলো আলোচনা করবো ইনশাল্লাহ।